chitoi pitha খেতে আমরা সকলেই কিন্তু ভীষণ ভালোবাসি। তবে আমরা গ্যাসের চুলাতেও যে কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই ফুলকো ফুলকো এইরকম জালিদার chitoi pitha বানিয়ে নেওয়া যায়, সেটা কিন্তু অনেকেই ঠিকঠাক রেসিপিটা জানি না। আজকে সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কোনো রকম মাটির উনুন বা মাটির ছাদ ছাড়াই যে গ্যাসের চুলাতেও এইরকম ফুলকো ফুলকো পারফেক্ট chitoi pitha বানিয়ে নেওয়া যায়, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এরকম ফুলকো ফুলকো চিতই পিঠার সাথে যদি থাকে একটু ঝোলা গুড়, ব্যাস আর কোনো কথাই হবে না। আর কত সহজেই দেখো গ্যাসের চুলাতে এরকম ফুলকো ফুলকো একদম সাদা ধবধবে chitoi pitha তৈরি হবে। কোথাও স্কিপ না করে পুরো রেসিপি দেখো, খুব ভালো লাগবে তোমাদের কাছে। নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে। আমি বন্ধু অনেক দিন কিন্তু এখানে ভিডিও ছাড়তে পারিনি ইউটিউবে কিছু সমস্যার কারণে, তবে আশা করছি আবার নতুন করে আমি প্রত্যেক দিন এইভাবে ভিডিও ছাড়বো, তোমরা সাথ থেকো আমার সাথে। তা দেখো এখানে আমি 500 গ্রাম আতপ চাল খুব ভালো করে আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দর দেখো রাতে ভিজিয়ে রাখলে চালটা কিন্তু একদম নরম হয়ে যায়। আর তোমরা যদি কোনো সময় হট করে chitoi pitha খেতে ইচ্ছা করে, বানানোর 2 ঘন্টা আগে উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলেও কিন্তু তোমরা সহজেই বানিয়ে নিতে পারবে। তা দেখো এখানে আমি চাল তো আগে থেকে ভিজিয়ে নেওয়া ছিল। এবার একটা মিক্সিং জার নিয়েছি বড়। মিক্সিং জারের মধ্যে এবার আমি এই ভেজা চালগুলোকে নিয়ে নিচ্ছি। এই চালগুলো আমি একবারে না দুবারে পেস্ট করব। প্রথমবারে কিছুটা নিয়ে নিলাম চালটা, আর এখানে চিতই পিঠাটাকে আরও টেস্টি বানানোর জন্য আমি এখানে কিন্তু একটু নারকেল কোড়াও অ্যাড করব। তাই এখানে পরিমাণ মতন কিন্তু আমি একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে একটু নারকেল কোড়া। চিতই পিঠার মধ্যে যদি একটু নারকেল কোড়া দেওয়া যায়, খেতে কিন্তু পিঠাটা ভীষণ টেস্টি হয়। এবার অল্প জল দিয়ে খুব সুন্দর একটা গাঢ় কিন্তু পেস্ট এখানে আমি তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু আমি মিক্সিং জারে ঠান্ডা জল দিয়েছি অল্প একটু, তারপরে কিন্তু আমি আবার জল মিশিয়ে নেব। তা দেখো এখানে আমার একবারে পেস্ট কিন্তু আমার রেডি হয়ে গেছে, সেটা এখানে ঢেলে নিলাম। একইভাবে কিন্তু আমি দ্বিতীয়বারও কিন্তু বাকি চালগুলো একটু নারকেল কোড়া দিয়ে পেস্ট করে নিয়েছি, সেটাও দেখো এখানে আমি ঢেলে নিচ্ছি। খেয়াল রাখতে হবে পেস্টটা যেন একটু মিহি হয়, খুব যেন মোটা দানা না থাকে, তাহলে পিঠেটা কিন্তু ঠিকঠাক ভালো হবে না। এবার আমি নিয়ে নিয়েছি এখানে উষ্ণ গরম জল। যেহেতু এখানে পিঠের ব্যাটারটা কিন্তু ভীষণ গাঢ় রয়েছে, তাই উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে আমি এখানে একটু ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। খুব বেশি আবার পাতলা করা যাবে না, ঠিক কতটা ঘনত্বের হবে সেটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেব।
এখানে দেখো একটা হাতা দিয়ে আমি এখানে ব্যাটারটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে একটা হাতার মধ্যে এইভাবে দাগ কেটে নিচ্ছি আঙুল দিয়ে। দেখো মাঝখানে একটা সুন্দর লাইন হয়েছে, কিন্তু মিশছে না লাইনটা একে অপরের সাথে। তার মানে বুঝতে হবে যে এখানে কিন্তু ব্যাটারটা কিন্তু ঠিকঠাক রেডি হয়েছে। এবার এখানে স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। খুব ভালো করে ব্যাটারটাকে হাতা দিয়ে নেড়ে চেড়ে কিন্তু এখানে মিশিয়ে নিচ্ছি। দেখো এইভাবে কিন্তু খুব ভালো করে ব্যাটারটাকে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এবার আমি যেটা করব, ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। 10 মিনিট পর আবার ঢাকাটা খুলে নিয়ে খুব ভালো করে আবার একটু নেড়ে নিলাম। এবার বানানোর ঠিক যেই সময় বানাবো তখনই আমি এখানে হাফ চামচের মতন একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছি। তাহলে পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হবে আর ভেতরে কিন্তু ভীষণ জালিদার হবে। এবার বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথেই দেখবে একটু ফেনা ফেনার মতন হবে, তাই সেটাকে কিন্তু পুরো ব্যাটারের মধ্যে কিন্তু আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এভাবে হাতা দিয়ে কিন্তু বারে বার নাড়াচাড়া করে পুরো ব্যাটারের সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি আমি। তবে তোমরা চাইলে এটা নাও দিতে পারো, তবে দিলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হয়। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর ভালো করে না মিশিয়ে নিলে কিন্তু এটা ঠিকঠাক ভালো হবে না। তা দেখো ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আর বেকিং পাউডার কিন্তু মিশিয়ে বেশিক্ষণ কিন্তু ব্যাটার ঢেকে রেখে দিলে বা এমনি রেস্টে রেখে দিলে চলবে না। বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথেই পিঠেগুলো কিন্তু আমাদের বানিয়ে নিতে হবে। পিঠে বানানোর জন্য আমি এখানে এরকম একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি। আর এই প্যানের মধ্যে chitoi pitha ছোট ছোট হলেও কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয় আর বানাতেও কিন্তু ভীষণই সহজ হয়। একসাথে অনেকগুলো chitoi pitha কিন্তু তৈরি করে নেওয়া যায়। তা দেখো এখানে আমি আগে ভালো করে প্যানটাকে গরম করে নিয়েছিলাম। এবার অল্প একটু একটু করে সর্ষের তেল আমি কিন্তু এখানে ব্রাশ করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে সাদা তেলও দিতে পারো। তা খুব ভালো করে আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি যাতে পিঠেগুলো খুব সহজেই সুন্দর একদম উঠে আসবে। আর দেখো এইভাবে তেলটা দিয়ে আর একটু গরম করে নিলাম প্যানটাকে। তারপর অল্প অল্প করে হাতা দিয়ে ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো এভাবে অল্প অল্প করে ব্যাটারটাকে আমি পুরো এখানে আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দেব।
তোমরা চাইলে কিন্তু এই আপ্পাম প্যানটা যে কোনো দোকান থেকে, বাজারের দোকান থেকে, কিন্তু বাসনের দোকান থেকে কিনে নিতে পারো। এই প্যানগুলো কিন্তু খুব ভালো হয় আর বানাতেও কিন্তু খুব সহজ হয় পিঠেগুলো, আর খুব অল্প দামের মধ্যেই কিন্তু এই আপ্পাম প্যানগুলো কিনতে পাওয়া যায়। তা দেখো অল্প অল্প করে কিন্তু আমি এখানে ব্যাটারটা দিয়ে দিলাম। এবার যেটা করব, ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে এটাকে মিনিট 5 থেকে 6 মিনিট অপেক্ষা করব। দেখো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, 5 মিনিট মতন আমি এখানে রেখেছিলাম। তারপর ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখো কত সুন্দর চিতই পিঠাগুলো রেডি হয়েছে। আর সবগুলোকে কিন্তু ভাজার পর আমি এভাবে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর দেখো কত সুন্দর নরম তুলতুলে জালিদার ফুলকো ফুলকো চিতই পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর দেখো, আর ভেতরেও কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। আর এইরকম গরম গরম চিতই পিঠে ঝোলা গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। দেখো ভেতরে কতটা পারফেক্ট একদম জালিদার হয়েছে। আর এইরকম ফুলকো ফুলকো chitoi pitha যদি গ্যাসেই ভাজা যায় তাহলে কষ্ট করে আর মাটির উনুনে ভাজার কি দরকার। তা দেখো সবগুলো পিঠেই কিন্তু ভেতর থেকে একদম জালিদার হয়েছে। তোমাদের আমি একদম দেখো ভেতর পর্যন্ত একদম দেখিয়ে দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে চিতই পিঠাগুলো। যখনই মন চাইবে বানিয়ে তোমরা এখানে ঝটপট বানিয়ে খেতে পারবে। আর এইরকম একটু খেজুর গুড় থাকলে তো আর কোনো কথাই হবে না। তা আজকের এই chitoi pitha recipe তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, রেসিপিটা নিজেদের বন্ধু ফ্যামিলি বন্ধুর মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে যদি আমার চ্যানেলে আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল বটনটা অল করে রেখো এইরকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর এইরকমই নতুন নতুন রেসিপির সাথে আবারও আমি ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত আমার সমস্ত বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই কিন্তু দেখতে হবে আমার ভিডিও। বাই।